যাই, পুজোর জন্য একটা ফুল তুলি। ও বাবা, কি সুন্দর সুন্দর গোলাপ ফুলেছে গাছে, এই ফুলটা তুলি তো। আমাকে ছেড়ো না। এ কি, এ কে কথা বলে? ও মনে হয় আমি ভুল শুনছি, যাই তুলি তো। আমাকে চেনো না। হ্যাঁ, এই তুমি কে? আমি ফুল। এই ফুল আবার কেউ কথা বলে নাকি? হ্যাঁ, আমি অভিশাপে ফুল হয়ে গেছি। কি বলছো? হ্যাঁ। আচ্ছা, তুমি কি করলে মানুষ হয়ে যাবে আবার? আমার গায়ে যদি কোনো কাপড় দেওয়া যায় আমি মানুষ হয়ে যাব। আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি কাপড় আনছি, কাপড় আনছি, কাপড় আনছি। কি কাণ্ড, এই কাপড়টা দিয়ে দিই তো ফুল গাছে। দেখি তো, এ কি, তুমি মানুষ হয়ে গেছো? হ্যাঁ,
তুমি আমাকে বাঁচালে। আমি দশ দিন ধরে এ ফুল গাছ হয়েছিলাম।
তুমি দশ দিন হয়ে ফুল গাছ ছিলে কেন? তুমি কিসের অভিশাপে ফুল গাছ হয়েছো? ফুল চুরি করছিলা? হ্যাঁ ভগবান, আর কখনো চুরি করবে না। যাও যাও, বাড়ি ফিরে যাও, বাড়ি ফিরে যাও, বাড়ি ফিরে যাও।